বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। আপনি
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি। তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস ভালো আমি তাদেরকে তো নেই।
না তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা? দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার
কেন নেবেন না আপনি?
আচ্ছা আচ্ছা,
আপনার সমস্যা কোথায়?
ড্রেস ভালো না। আর বাংলাদেশে আরো দশজন মেয়ে যেভাবে
এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
আমি আর 10 জন মেয়ে দেখছেন, আর 10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে। হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি, দেখি তো আমি নেব না।
আর 10 জন মেয়ের ভিতরে 8 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
আপনি নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন?
না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস কারণ বাংলাদেশে এরকম এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো, দাঁড়ান। আপনি এবার বলেন, এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে,
আচ্ছা জি, আমি আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন একটু থামেন।
আমি আপনাকে নেবো না, আপনার ড্রেস ভালো।
এমন কি সমস্যা?
এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
বাংলাদেশে আরো 10
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। কি ঝামেলা কি আপনার, কি সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ আচ্ছা
নিবে না। ভালো কথা, সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি?
না, ড্রেসের নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আরো 10টা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
এটা বাংলাদেশ, এটা
এইটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গাইডেন্স চলাফেরা করে তাহলে আপনার প্রতিবন্ধী নাই, আপনাকে ভালো লাগে না আমি নিব না।
আচ্ছা মামা, হ্যাঁ এই কথাটাও রাইট। আচ্ছা জি জি, তার কথাটাও রাইট।
আমার
তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে, যদি এভাবে চলতে ফিরতে হয়, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
আমি প্রতিবাদ করছি এই জন্য, কারণ ওনাকে যদি আমি ড্রেস চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো 10 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা, এই কথা বলছেন আপনি?
আমি
উনি যে বলল
ও কিছুদিন, ওয়েট ওয়েট, হ্যাঁ
চাচ্ছি কথাটা ওনার গার্ডিয়ানের শুনে।
বাংলাদেশের 10 জন মেয়েরা এভাবে চলাফেরা করে না, 10 জনের ভিতরে 8 জন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর 2% আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার চোখে পড়ে না।
পর্দা তো আপনার তো মেয়ে নজর ভালো না,
আমার নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার দোষটা আমি ধরাই দিছি।
আপনার তো নজর ভালো না, বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন।
আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
আপনি যদি না দেখেন তাহলে ভুল ধরাবেন কি করে?
হ্যাঁ অবশ্যই না, দেখতে হবে।
কিভাবে ধরাবেন? আজকে আপনারা ভাইরাল করবেন
আচ্ছা আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন? ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না না, আপনার আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি।
চলে চলা চলবে তো আমি
ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপনি কথা বলতে পারো না।
কারণ আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা আছে।
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু,
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝে এমন কি সমস্যা?
এই আপনারা দুজন একটু থামেন। এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
বাংলাদেশে আরো 10
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। এই সাধারণ একজন রিক্সা আলা মামার মাইন্ড দেখছেন কেমন?
আপনার কোনো ক্ষতি হচ্ছে না, আমারও কোনো ক্ষতি হচ্ছে না।
এমন ভাবে আমার কথা শোনেন আপনারা, আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে। সরি ফর সে that, আমার শরীরে তো কোনো অঙ্গ দেখা যাচ্ছে না যে আমি এমন কোনো কাপড় চোপড় পরিনি যাতে অশ্লীলতা প্রকাশ পায়।
না না, জি জি আপু, বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, আপনার কথাও রাইট, আপনি আপনার মতো করে চলাফেরা করেন, আপনার ফ্যামিলি থেকে যদি কোনো বাধা না দেয় তাহলে এরকম রিক্সাওয়ালা মামা বাধা দিলে কিছু যাবে আসবে না। আর তার সে আজকে
সে কেন দিবে? নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
আচ্ছা আচ্ছা, সে মামা আসলে আমি বোঝাই বলি আপনাকে, মামা আপনাকে ওইভাবে নজর দেয়নি, আসলে কি আপনার ড্রেসিং সেন্স ভালো না এটার প্রতিবাদ করেছে, মানে এটা বলেছে মামা, এটা রাইট কিনা?
জি মামা,
হ্যাঁ, এটার কথা বলেছে, আপনার ওইভাবে আর কি, মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি, সেটা আমি মনে করি, যেটা মনে করি মামা এটা।
মামা প্রত্যেকেরই আছে, আমি আপনার দিকে আমি খারাপ দৃষ্টিতে তাকাবো কেন?
আচ্ছা আচ্ছা, এটা বলতেছে। যাই হোক, আপনিও ওই মামা মানে যে কাজটা করেছে, মানে যেটা বলেছে।
একটা নারী কতটা ভদ্র, কতটা ডিসেন্ট ম্যানারের, কতটা রুচিশীল, কতটা মার্জিত, এটা তার পোশাকে শোভা পায়। তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে, এটা কোন বংশের মেয়ে, এটা কোন এলাকার মেয়ে, তার বাবা কেমন, তার দাদা কেমন, তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন, তার পোশাক এটা বলে দেয়। এজন্য হেজাব আপনার অহংকার।